আমার দিনদার ইমানদার ভাই বাবজিরা খেয়াল করে শুনবেন আমার নবীর সিরতের কথাটা বাবা, আমার নবী পাকের কথা। উম্মতের প্রতি কি মায়া মমতা দেখিয়ে দিয়ে গেছেন। মায়ের কোল থেকে নিয়ে খাটিয়া ওঠা পর্যন্ত, না না না, খাটিয়া নয়, কবরে শুয়ে শুয়ে আমার আপনার মতো গুনাহগার উম্মতদের জন্য রসুল আমার কেঁদে কেঁদে পেরেশান। নবী পাক আমার জান্নাতুল বাকিতে সাহাবী আবু মুআইহাবাকে সঙ্গে করে নিয়ে জিয়ারতে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ পাকের দরবারে হাত দুখানা তুলে কাঁদছেন, মুর্দা ব্যক্তিদের জন্য কান্নাকাটি করছেন। আবু মুআইহাবা বললেন, আহা আমার দয়ার নবী, দয়ার রাসূল আমার, মুর্দা ব্যক্তিদের জন্য যেমন করে হাত দুখানা তুলে কাঁদছেন, আমার মনে হয় আল্লাহ যেন আমার মৌত করে দেয়, আমি লাশ হয়ে যাই, কবরে শুয়ে পড়ি, আমার নবী পাকের এই দোয়ায় যেন আমি শরিক হয়ে যাই।